হ্যাঁ, ফোনটা
ফোন করি,
ফোনটা ফোনটা। হ্যাঁ, ফোনটা
ফোন করি,
ফোনটা ফোনটা। হ্যাঁ, ফোনটা ফোনটা।
বাইরে যা, বাইরে করে ভিডিও করি,
তুই ভিডিও করছিস শোন, তুই কেন তুই এ করলি কেন?
ভিডিও করি। বংশ আমি কই কই রেকর্ডিং শোনাচ্ছি আমি বসু
তুই বংশ তুলে বললি কেন? হ্যাঁ, রেকর্ডিং দেখাই। তোর ভুল হয়েছে, টাকা পাবে, টাকা দিবি তুই।
টাকা তো আজকে নেবো তো, টাকা তো আজকে বংশ তুলে কোথায় গাল দিলাম আমি?
তো তুই টাকা দিবি, তা তুই কি কথা বলি? কথাটা কি বলি তুই? তুই কথা কি গাল দিসনি?
বংশ তুলে কই এখানে পাঁচটা লোক বুঝে শুনুক,
আর যদি যদি হয় তাহলে তোর মেরে দেবো একদম।
আর ও বলছে আমার গালাগালিটা করে সেটা শুনুক।
ও গালাগালি একবার 10 বার করতে পারে, ও 10 বার তোর করতে পারে, কেন পয়সা পাবে?
কি কোন গালাগালি? আমি তো এর আগেও তো লেনদেন করেছি, আমি এর আগেও লেনদেন করেছি।
দাঁড়া, হ্যাঁ,
বাইরে যা, বাইরে করে ভিডিও করি,
তুই ভিডিও করছিস শোন, তুই কেন তুই এ করলি কেন?
ভিডিও করি। বংশ আমি কই কই রেকর্ডিং শোনাচ্ছি আমি বসু
তুই বংশ তুলে বললি কেন? হ্যাঁ, রেকর্ডিং দেখাই। তোর ভুল হয়েছে, টাকা পাবে, টাকা দিবি তুই।
টাকা তো আজকে নেবো তো, টাকা তো আজকে বংশ তুলে কোথায় গাল দিলাম আমি?
তো তুই টাকা দিবি, তা তুই কি কথা বলি? কথাটা কি বলি তুই? তুই কথা কি গাল দিসনি?
বংশ তুলে কই এখানে পাঁচটা লোক বুঝে শুনুক,
আর যদি যদি হয় তাহলে তোর মেরে দেবো একদম।
আর ও বলছে আমার গালাগালিটা করে সেটা শুনুক।
ও গালাগালি একবার 10 বার করতে পারে, ও 10 বার তোর করতে পারে, কেন পয়সা পাবে?
কি কোন গালাগালি? আমি তো এর আগেও তো লেনদেন করেছি, আমি এর আগেও লেনদেন করেছি।
দাঁড়া।
কি বলবেন যে কংগ্রেসের নেতা কিছুদিন আগে তৃণমূলে গিয়েছিল, আর আমরা সূত্র মারফত খবর পেয়েছি কালকেরে তিনি মারধর খেয়েছে মহিলাদের হাতে এবং পুরুষদের হাতে, কি বলবেন?
কংগ্রেসে গিয়েছিল, আমি বিষয়টা বুঝতে পারলাম না।
কংগ্রেসের নেতা তৃণমূলে গিয়েছিল, বাপি।
আচ্ছা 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 আচ্ছা, তা দাপটে ফাপটে কিছু না, মানুষ ওনাকে চায় না, কিন্তু উনি গায়ে পড়ে মানে জনপ্রিয়তা দেখাতে চায়, গায়ে পড়ে নেতা সাজতে চায়। তো মানুষ এগুলো পছন্দ করে না। ঘন ঘন জায়গা পাল্টাবে, একবার কংগ্রেস, একবার তৃণমূল, একবার সিপিএম, এসব করে বেড়াবে। তাদের প্রকৃতপক্ষে বাস্তব তাদের মানে এটা কি, ইচ্ছাটা কি, এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে। রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো, কিছু হাসিল করা বলো, সেই চেষ্টায় তারা ব্রতী। এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না, যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। এটা আমরা আর কি বলতে পারি।
শওকত মোল্লা বলছেন যে 2026-এ নওশাদকে ফুরফুরায় পাঠিয়েই ছাড়বে।
নওশাদ তো ফুরফুরায় ডেলি যায়, আলাদা করে পাঠানোর কি আছে? তার বাড়ি সেখানে, তার জন্মভূমি সেখানে, ফুরফুরায় যায় আসে ভাঙড়ে, ভাঙড়ের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে, পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে, পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ। আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী থেকেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি, যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পারছেন না, যার কারণে এসব আল ফাল বকে বেড়াচ্ছে। এইসব বকুনিতে খুব বেশি লাভ হবে না, ভাঙড়ের মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না।
এই যে ক্যানিংয়ে যাওয়ার পরে যে গোবর ছিটে দিয়ে যে পাক করা হচ্ছে রাস্তায়, এই বিষয়ে কি বলবেন? আপনি তো ক্যানিংয়ের একজন মানুষ।
ও তো ভাইজান বলে দিয়েছে, আমি ভাঙড়, মানে আমি ভাঙড় বিধানসভার মধ্যেই আমার বাড়ি, আমি ভাঙড় বিধানসভার ভোটার, আমি ক্যানিংয়ের বর্ডারে বাস করি হিসাব মতো, আমার অঞ্চলের পর থেকে ক্যানিং শুরু। তো যাই হোক, ওনার যে কাজ, ওনার যা কালচার, উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে, মানুষের স্বার্থে কাজ করবে, এই শপথ নিয়েছেন। এখন ওনার সমকক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল ছড়াচ্ছেন, তানার কালচার, তানার দিদিমণি, তানার দল এই শিক্ষা দেয়, সেই কারণে এসব করেছেন। এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না নিচ্ছে উনি বুঝতে পারবেন। এরপরে আবার ক্যানিংয়ে যাওয়া হবে, আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে। ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে থাকুক, আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো। আগামী দিনে ক্যানিং, আগামী দিনে ক্যানিং পশ্চিম, আগামী দিনে আমাদের আইএসএফের হাতে আসবে, আইএসএফের ভালোবাসায় তারা সমর্থন করবে। আমরা যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে, আপনারা দেখতে পাচ্ছেন এমএলএ নওশাদ সিদ্দিকী যদি না হতেন, ভাঙড় নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না, আর ভাঙড় নিয়ে তৃণমূল দলেরও এত মাথা ব্যথা থাকতো না, এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না। সেই কারণে এটাকে আমরা আরও বাড়াবো, আগামী দিনে আরও সিট বাড়বে, মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব। মানুষ আমাদের পাশে আছে, আমাদের সঙ্গে আছে, আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে। ওরা এটাকে দেখছে আর জ্বলছে, আর কি বলবে বুঝে পাচ্ছে না, ভুলভাল বকা শুরু করে দিচ্ছে।
ক্যানিং পূর্বের আগামী দিনের আপনাদের কর্মসূচি কি কি আছে?
অনেকগুলো কর্মসূচি আছে, এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে। ওরা সাধারণ মানুষের আবার হুমকি, অত্যাচার। আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল, তাদেরকে অত্যাচার করা হয়েছে, তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে, কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে, কারো বুম কেড়ে নেওয়া হয়েছে, নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে। সুতরাং আমরা আগাম জানাবো না, আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে। তবে 1 থেকে 1.5 মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে, আপনারা দেখতে পাবেন, সেটা আপনারা প্রচার করবেন।